আইব্রো যেটা থ্রেডিং করা হয়, এটা।
হ্যাঁ।
তারপর প্লাস ভিডিও দেখে আপনারা যদি ভালো লাগে, আশা করি আমার পার্লারে আইন। ওইটা হচ্ছে ফেসিয়াল, স্কিন গ্লো করে, মানে ভালো করে, যার জন্য ফেসিয়াল করা হয়েছে।
হ্যাঁ গাইস, ভুলুকাবাড়ি বাজারে নাকি পার্লার খুলছে, এই কথাটা শুনে কিন্তু অনেকটা ভালো লাগতেছে, কারণ আমাদের এলাকায় কিন্তু পার্লার গোনা কম পাওয়া যায়। তো যাই হোক, আগের দিকে আমি নিয়ে গেতাছি, আনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভালো করে আনারা লক্ষ্য করেন, সাইনবোর্ডের মহি এদিকে লেখা আছে ভুলুকাবাড়ি বাজার। আর আনারা ভালো করে লক্ষ্য করেন তলের দিকে দেখেন দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, ভিতর দিকে আমি গেতাছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হয়েছে লেডিস মেসের জন্য। যারা যারা পার্লারে আবার চাইতাছেন, দোকান বিশ্রায় পাইতাছেন না, তো
আনেরা সবাই ভুলুকাবাড়ি বাজারে আয় পড়েন। আহার পরে কিন্তু আনেরা ওই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, তারপরে এই জাহেরা আনেগো নিয়ে আবো, ঠিক আছে। তো যাই হোক, আনেরা ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর কিছু যাই না নেই।
তো ভালো আছো না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আপনারা?
তো হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। তো যাই হোক, এটা আসলে দোকান খুলে পরে তুমি কই দাও।
ভুলুকাবাড়ি বাজার।
আর হ্যাঁ গাইস, আমি কিন্তু এই বিষয়ে অত একটা জানি না, যার জন্য কিন্তু দোকানের ম্যানেজারের কাছে সব কিছু কিন্তু জানিয়ে নিলাম, আনেরাও অল্প শুনেন।
Hair cutting, স্পা, তারপরে স্ট্রেট, এগুলো।
হ্যাঁ, এগুলাই।
আর লেডিসের অনলি পার্লারের লেডিসের অল এভরিথিং।
হ্যাঁ,
তো গাইস যাই হোক, এই কিন্তু সব কিছু আনাদেরকে বুঝাই দিয়েছে, তো আনারা হয়তো বুঝতে পারছেন।
আনারা যদি ভিডিওটা দেখে আহেন ডিসকাউন্ট আছে, তাই না? কত ডিসকাউন্ট আছে?
50।
50% ডিসকাউন্ট। তো আনারা যদি ভিডিও দেখে আহেন স্ক্রিনশট মেরে আহেন, সে পাবেন। তো ভিডিওটা দেখে আনারা স্ক্রিনশট মেরে নিয়ে যাবেন অবশ্যই। আর ভিতরে কি ধরনের কি করে দেখা যাবো কি হয়নি, তো চলেন।
তো গাইস এইভাবে কিন্তু আমি ভিতর দিকে গেতাছি, আনারা দেখতে থাকেন ফুল ভিডিওটা, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবারই উপকার হয়, ঠিক আছে।
এমনি তো সব কিছু, তাই না? তো ভালো করে ক্যামেরাম্যান দেখা দাও পুরা। তুমি কিছু কও, কি করে কি করে কয়ে দাও তুমি।
থ্রেডিং, এটা অলরেডি হইতেছে থ্রেডিং, আইব্রো যেটা থ্রেডিং করা হয় এটা।
হ্যাঁ,
তারপর প্লাস ওইটা হচ্ছে ফেসিয়াল, স্কিন গ্লো করে, মানে ভালো করে, যার জন্য ফেসিয়াল করা হয়েছে। আর আছে কাস্টমার বিভিন্ন ধরনের, যেহেতু অল্প রেস্ট নিছিলাম, লাঞ্চ করলাম কেবল ঈদের টাইম, যার জন্য। তো ভিডিও দেখে আপনারা যদি ভালো লাগে, আশা করি আমার পার্লারে আইন।
হ্যাঁ গাইস, এই দোকানে কিন্তু অবশ্যই আনারা সবাই আসবেন, ঠিক আছে।
ভালো লাগলে বা হয়তো লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন।
আর স্ক্রিনশটের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আনারা কল করে নিতে পারেন।
আর হ্যাঁ গাইস, যারা যারা কাম করাইতে চান তারাই কিন্তু কল দিবেন। আর দোকানটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা বেশি লম্বা করলাম না, তার মানে কাস্টমার বেশি আছে যার জন্য।